ঠিক যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিয়ে বানানো একটা সিনেমা, কিন্তু বাস্তবতা এখানে আরও বেশি ভয়াবহ। হঠাৎ বোমার গর্জনে আকাশে উড়ে যায় মানুষের শরীর, যেন নীরব চিৎকারের ধ্বনি বাতাস ছিঁড়ে ছড়িয়ে পড়ে চারপাশে। মাটি ছুঁয়ে ফেলার আগেই বোঝা যায় আর কেউই উঠে দাঁড়াবে না। gaza এক টুকরো ভূখণ্ড, যাকে আজ আর আমরা কোনো ভূগোল দিয়েই ব্যাখ্যা করতে পারি না। দেশটা এখন একটা রক্তাক্ত আর্তনাদের নাম, যেখানে প্রতিটি শিশুর চোখে লুকানো ভয়, প্রতিটি মায়ের বুকে চাপা চিৎকার আর প্রতিটি বাবার কাঁধে যেন চেপে বসেছে হাজার বছরের ব্যথা। যুদ্ধ না, এটা কেবল যুদ্ধ না, ইতিহাসের নির্মমতম একপাক্ষিক ধ্বংসযজ্ঞ। গাজার আকাশ আজকাল নীল থাকে না, সাদা ধোঁয়া আর আগুনের হলকা তাতে আঁকা এক দুঃস্বপ্নের ক্যানভাস। শিশুরা ঘুম থেকে ওঠে বোমার শব্দে, আর রাতটা পেরোয় এক টুকরো খাবার বা ওষুধের আশায় অপেক্ষা করতে করতে। অ্যাম্বুলেন্সে যখন আহতদের প্রাথমিক চিকিৎসা দিতে যাচ্ছিলেন ১৫ জন চিকিৎসক, গায়ে সাদা অ্যাপ্রন, হাতে রক্ত লেগে থাকা গজ, ঠিক তখনই আঘাত হানল ইসরায়েলের ড্রোন। মুহূর্তে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গেলেন সবাই। চিকিৎসক নয়, যেন ফেরেস্তা ছিলেন তারা। আজ তাদের আর কেউই ডেকে বলবে না, ডাক্তার সাহেব, আমার বাচ্চাটাকে একটু দেখবেন। israel দক্ষিণ গাজায় নিরাপত্তা করিডোর বানিয়েছে, যা আসলে একটি নতুন কারাগার। একপাশে আগুন, অন্য পাশে অনাহার। রাফা শহর এখন গাজার বাকি অংশ থেকে বিচ্ছিন্ন। এই করিডোরে নেই কোনো করুণা, নেই কোনো মানবিকতার রেখা। আর হামাস, গাজার আকাশে যখন আগুন ঝরে তখনই হামাস দাঁড়ায় প্রতিরোধের ফ্রন্ট লাইনে। তাদের হাতে নেই আধুনিক যন্ত্র, তবু আছে বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা আর প্রতিশোধের আগুন। বিশ্ব যখন চোখ ফিরিয়ে নেয়, হামাস তখন রক্ত আর ধ্বংসের মধ্যেও বলে, আমরা এখনও হেরে যাইনি। জাতিসংঘ বলছে গাজার ২/৩ এলাকা এখন নো গো জোন। ১০ লাখের বেশি শিশু রয়েছে যাদের কাছে এক মাস ধরে পৌঁছায়নি ওষুধ, নেই খাবার পানি কিংবা খাদ্য। কিন্তু তাদের মুখে আজও সেই নিষ্পাপ প্রশ্ন, আমরা কী দোষ করেছিলাম? gaza এখন আর শুধু একটি ভূখণ্ডের নাম নয়, এটা এখন গণহত্যার রক্তাক্ত ইতিহাস, যা সারা বিশ্বের মানবিকতার পরীক্ষা নিচ্ছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.